মেয়েটি বলছিল, একজন ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র তার কনুই দিয়ে আমার বুকে এত জোরে আঘাত করেছে, আমার বুক কালো হয়ে গিয়েছে। আমি এখানে খুলে আপনাদেরকে সে চিহ্ন দেখাতে পারবো না, কিন্তু এত জোরে আঘাত করেছে যে আমার বুক কালো হয়ে গেছে। মেয়েটি আরও বলছিল যে তার সঙ্গে থাকা আরও একটি ছাত্রীকে মাটিতে ফেলে পা দিয়ে পাড়িয়েছিল, পাড়াচ্ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দর্শক, এরকম বক্তব্য সম্বলিত বেশ কিছু ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে গতকাল থেকেই, এবং এই ঘটনাগুলো ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন এলাকায়, যেখানে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে নতুন একটি ছাত্র সংগঠন আত্মপ্রকাশ করেছে। এবং নতুন এই ছাত্র সংগঠনের আত্মপ্রকাশকে কেন্দ্র করেই এইসব না ছাত্রী নিপীড়নের ঘটনা ঘটেছে, ছাত্র নির্যাতনের ঘটনা ঘটেছে, মারামারির ঘটনা, যেটিকে আমরা ক্যাম্পাস ভায়োলেন্স বলতে পারি, সহিংসতা বলতে পারি, সেই ঘটনাগুলো ঘটেছে। অর্থাৎ একটি সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে ক্যাম্পাসে সহিংসতা দিয়ে, ছাত্রী নিপীড়ন করে, সাধারণ ছাত্রদের, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পিটিয়ে। সাধারণত যখন কোনো নতুন ছাত্র সংগঠন হোক বা রাজনৈতিক সংগঠন আত্মপ্রকাশ করে, আমরা কী নিয়ে কথা বলি তার দর্শক? আমরা কথা বলি এই সংগঠনের নেতৃত্বে কারা আছে, তাদের ক্রেডেনশিয়ালটা কি, তাদের ব্যাকগ্রাউন্ড কি, তারা কি করতে চায়, তাদের আদর্শ উদ্দেশ্য, এইসব নিয়ে, তাই না? কিন্তু ইন্টারেস্টিংলি এই যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে যে নতুন ছাত্র সংগঠনটি আত্মপ্রকাশ করলো, তাদের আত্মপ্রকাশই ঘটল ছাত্রী নিপীড়ন, নির্যাতন, সহিংসতা দিয়ে। কাজে আমাদেরকে একটু অবাক বিস্ময়ে বিবেচনায় নিতে হচ্ছে, তাকাতে হচ্ছে যে এই করে যে ছাত্র সংগঠনটির এন্ট্রি, তাদের ভবিষ্যৎ কর্মসূচি কি হবে, কিংবা ভবিষ্যতে তারা কি এইসবই করে বেড়াবে নাকি নতুন কিছু করবে। অথচ আমরা তাদের কাছ থেকে শুনেছিলাম যে তারা নতুন রাজনীতির বা নতুন কিছু বন্দোবস্ত আমাদেরকে উপহার দিতে চায়, এবং এই ছাত্ররাই, এই তারাই মানে লেজুর বৃত্তির ছাত্র রাজনীতি চায় না, ক্যাম্পাসে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি চায় না। এই যে কয়েকদিন আগে কুয়েটে রীতিমতো মারামারি হয়ে শিক্ষা কার্যক্রম বন্ধ হয়ে গেল, তারা আবার নিজেরাও সংগঠিত হচ্ছে, ছাত্র সংগঠন গঠন করছে। হ্যাঁ, তারা মানে বড় কোনো রাজনৈতিক দলের সংগঠন, লেজুর সংগঠন তাদের ভাষায় এখন পর্যন্ত না, কিন্তু এই যে কাল আগামীকালই যে নতুন সংগঠনটি গঠিত রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে, তার সঙ্গে তো তাদের একটা সম্পর্ক থাকবে। তাহলে কি দাঁড়ালো দর্শক? এই বিষয়টি আহ আরও একটি প্রশ্ন তুলি, প্রশ্নটা তুলে আমি অন্য আলোচনা যাব। এই যে আমরা দেখলাম যে ক্যাম্পাসে ছাত্রীদের নিপীড়ন করা হলো, পিটানো হলো, ছাত্র বেসরকারি বিশ্ববিদ্যালয় বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীদের পিটানো হলো ক্যাম্পাসে, এটি কি ক্রিমিনাল অফেন্স নয়? এটি কি সহিংসতা নয়?
আমরা বুঝলাম যে কোনো রাজনৈতিক সরকার যখন ক্ষমতায় থাকে তখন তাদের যারা মানে পেটুয়া বাহিনী বা তাদের যারা মানে ক্যাডার থাকে, রাষ্ট্র তাদের দিক তাদের কোনো অপকর্মকে চোখে দেখে না, তাদেরকে আইনের আওতায় আনতে রাষ্ট্র দ্বিধান্বিত থাকে, আইন শৃঙ্খলা বাহিনী সে সেই কাজগুলো করে না। কিন্তু এখন তো কোনো কর্তৃত্ববাদী শাসন নেই, আপনারা যেটিকে বলেন। এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন একজন মানবতাবাদী, তাই তো, শাসকের শাসন চলছে, যার অঙ্গীকার হচ্ছে আইনের শাসনের প্রতি। তাহলে এখানে আইনের শাসন কাজ করবে না কেন? এই যে যারা অপরাধ করলো, পিটালো, মেয়েদের গায়ে হাত তুললো, ছাত্রীদের নিপীড়ন করলো, তাদের বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সের মামলা হবে না কেন? তাদেরকে আইনের আওতায় আনা হবে না কেন? এই প্রশ্নটি আমার মনে হয় আমাদের করবার আছে। আমি প্রশ্নটি রাখলাম। দর্শক, কাল রাত পর্যন্ত আমি মানে ঢাকার পত্রিকার খবর দেখছিলাম, কাল রাত পর্যন্ত আরও দুটি ঘটনা ঘটেছে। সে দুটি ঘটনার বিবরণ দিয়ে আমি এই মারামারি এবং দুটি ঘটনা, তিনটি ঘটনা নিয়ে আমি আর কিছু কথা বলবো। এই যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা মধুর ক্যান্টিনে মার খেয়ে এসেছে, এই যে নতুন যে ছাত্র সংগঠনটি আত্মপ্রকাশ করেছে, সেখানে তাদের প্রতি বৈষম্য করা হয়েছে, তার প্রতিবাদ করতে গিয়ে তারা পিটুনি খেয়ে এসেছে, ছাত্রীরা নিপীড়িত হয়ে এসেছে, তারা মধ্যরাত অবধি বাংলা মোটরে বিক্ষোভ করেছে এবং তারা ঘোষণা করেছে যে তাদের যেসব দাবি দাওয়া আছে, এই নতুন রাজনৈতিক দলগুলোতে তাদের মূল্যায়ন করা, তাদের উপর হামলার যে বিচার করা, এইসব কিছু করা না হলে আঠাশ ফেব্রুয়ারি তারা ঢাকা ব্লকেড কর্মসূচি ঘোষণা করবে। এবং তারা চব্বিশ ঘন্টার সময় দিয়েছে যে চব্বিশ ঘন্টার মধ্যেই তাদেরকে এই যে তাদের দাবি দাওয়া, সেই দাবি দাওয়া মেনে নিতে হবে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন বাংলা মোটরে অবস্থান করছে, বিক্ষোভ করছে, তাদের ক্ষোভ জানাচ্ছে, ঠিক একই সময়ে যমুনার সামনে আরও কিছু লোক রাতভর সেখানে অবস্থান করেছে। এই লোকগুলো এর আগে একাধিকবার যমুনার সামনে অবস্থান করেছে, রাস্তায় অবস্থান করেছে, বিভিন্ন জায়গায় অবস্থান করেছে। তারা হচ্ছে জুলাই আগস্টে ঢাকায় যে আন্দোলনটি হয়েছিল, যে আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, শেখ হাসিনা দেশ ত্যাগে বাধ্য হয়েছেন, সে আন্দোলনে তারা আহত হয়েছিল। সে আহতদের স্বজনরা, আহতরা তাদের পরিবারের সদস্যদের নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে অবস্থান করেছেন। পত্রিকার ভাষ্য অনুসারে রাত একটা পর্যন্ত, মানে খবরে বলা হয়েছে যে তারা সেখানে অবস্থান করছেন। আমি জানি না এখনও তারা অবস্থান করছে কিনা, কিন্তু তখন পর্যন্ত চিন্তা করেন, এই যে যারা রাস্তায় আছে, দুটো পক্ষই দুটো পক্ষই হচ্ছে জুলাই আন্দোলনের মানে অন্যতম স্পিরিট যদি বলি, বা অন্যতম শক্তি, তারা অন্যতম, তাদের একটা মেজর কন্ট্রিবিউশন জুলাই আন্দোলনে। এবং এই সরকার নিজেদেরকে বলা হয়ে থাকে যে তারা জুলাই আন্দোলনের ফসল, জুলাই আন্দোলনের মাধ্যমে তারা এই সরকার এখন এই সরকার গঠন করেছে। এবং তারা কথায় কথায় জুলাইয়ের চেতনা বলে একটা জিনিস বলে থাকে, এবং জুলাইকে একেবারে একাত্তরের মুক্তিযুদ্ধ যার মাধ্যমে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটেছিল সেটিকেও তারা মুছে ফেলার চেষ্টা করে বা মুছে ফেলতে চায়।
সেই জুলাইতে যাদের এত মানে কন্ট্রিবিউশন, সেই জুলাইয়ের আন্দোলনে যারা মানে আহত হয়েছে, তারা রাত একটা দুইটা পর্যন্ত প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে দাবি দাওয়া নিয়ে বসে থাকে। তাদের সঙ্গে কথা বলবার, তাদের দেখভাল করবার, তাদের কথা শুনবার, সহানুভূতি জাগানোর কেউ থাকে না। এই জুলাইয়ের চেতনা চেতনার কথা বলে যারা দেশ শাসন করছে, ক্ষমতায় আছে তাদের। আবার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা আসলে জুলাইয়ের আন্দোলনটাকে একেবারে মানে যেখানে অলমোস্ট থমকে যাওয়া থেকে আবার নতুন প্রাণ দিয়েছিল, জুলাই আন্দোলনে যেসব বেসরকারি মানে সর্বাধিক সংখ্যক শিক্ষার্থী সেখান থেকেও মারা গেছেন বলে বলা হয়ে থাকে। অর্থাৎ যে জুলাইয়ের চেতনা তারা বলে, সেই জুলাই চেতনার মূল স্পিরিট যদি বলি, মূল পাওয়ার যদি বলি, যে যে দুটি শক্তি, সেই দুটি শক্তি কাল রাত গভীর রাত পর্যন্ত উপেক্ষায়, অবহেলায় এক পক্ষ হাহাকার নিয়ে আরেক পক্ষ মায়ের খেয়ে রাস্তায় বসে থেকেছে। সরকার, সরকারি মানে যারা এই জুলাই নিয়ে যারা রাজ যাদের রাজনীতির মূল জায়গাটাই হচ্ছে জুলাই, তারা কেউ তাদের দিকে ফিরেও তাকায়নি। তারা ব্যস্ত ছিল না একদিকে রাজনৈতিক দল গঠন করা নিয়ে, পদ পদবি নিয়ে, আরেক পক্ষ এই যে শুক্রবারে নতুন রাজনৈতিক দলটি ঘোষণা করা হবে সেটি নিয়ে। কিন্তু এই যে যারা রাস্তায় হাহাকার করছে, রাস্তায় ক্ষোভ বিক্ষোভ করছে, তাদের প্রতি কিন্তু তাদের কোনো দৃষ্টি নেই, তাদের কিন্তু কোনো মনোযোগ নেই। এটি হচ্ছে জুলাইয়ের চেতনা। তখন বলা হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন, কিন্তু তারপর সেটি হয়ে গেছে সবচেয়ে বড় বৈষম্য সৃষ্টিকারী আন্দোলন। না, এটা হয়ে গেছে একটা বৈষম্য সৃষ্টিকারী মুভমেন্ট একটা, মানে যারা ক্ষমতা কাঠামোর মধ্যে আছেন তারা তাদের সুবিধা মতো, তাদের পছন্দ মতো, তাদেরকে সমস্ত সুযোগ সুবিধা দিয়ে যারা আন্দোলনের সময় নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তাদেরকে এখন আবার পাল্টা নিপীড়ন করে, অবহেলা করে তারা এই মানে ক্ষমতা কাঠামোর মধ্যে নিজেদের সুযোগ সুবিধা হাসিল করার বা সুযোগ সুবিধা আদায় করার সেই জায়গায় মধ্যে তারা ব্যস্ত আছে। এই হচ্ছে বাস্তবতা। এখন আমি জানি না এই যে যারা জুলাই আন্দোলনের আহত, যারা কদিন পরপরই রাতভর প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে বসে থাকেন এবং কেউ তাদের দিকে ফিরেও তাকায় না, একেবারে উপেক্ষায় তাদের দিকে মুখ ঘুরিয়ে রাখেন। আর বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই যে মার খেয়ে এসে রাস্তায় দাঁড়িয়ে হাহাকার করেন, হুমকি দেন যে তারাও ঢাকা ব্লকেট ঘোষণা করবে, কিন্তু চব্বিশের চেতনার যারা মানে বেনিফিশিয়ারি তারা কিন্তু তাদের দিকে ফিরেও তাকায় না। এই হচ্ছে চব্বিশের এই হচ্ছে চব্বিশের বাস্তবতা, এই হচ্ছে আসলে চব্বিশের সত্যিকারের স্পিরিট। এখন আগামীকাল যে রাজনৈতিক দলটি গঠিত হবে, ঘোষিত হবে, সেই রাজনৈতিক দলটির ঘোষণাকে কেন্দ্র করে ঢাকা শহরে কি ঘটবে আমরা জানি না, আদৌ কিছু ঘটবে কিনা আমরা জানি না। কিন্তু যেটি আমাদেরকে যেটি বলা হয়েছিল যে তারা মানে নতুন কিছু নিয়ে, নতুন কিছু দেওয়ার জন্য তারা এসছে, আমরা দেখছি তাদের আসলে নতুন কিছু দেওয়ার নেই।
তাদের আসলে নতুন কিছু বলবারও নেই, তাদের নতুন কোনো কর্মসূচি নেই, নতুন কোনো দৃষ্টিভঙ্গি নেই, নতুন কোনো বক্তব্য নেই। সেই পুরনো কায়দায় পেশি শক্তি দিয়ে, মারামারি দিয়ে, ছাত্রী নিপীড়ন করে, ছাত্রদের পিটিয়ে সেইভাবে একটি ছাত্র সংগঠন গঠিত হয়েছে। এবং এই যারা এখন রাজনীতিতে আসছেন, রাজনৈতিক দল গঠন করছেন, ক্ষমতার পৃষ্ঠপোষকতা থেকে সামনে তারা ক্ষমতা দখল করবেন বলে, একটি দীর্ঘ সময়ে দীর্ঘ মেয়াদের জন্য ক্ষমতাকে তারা কুক্ষিগত রাখবেন বলে, আমরা তাদের যদি গত ছয় মাসের সাত মাসের যদি কর্মকাণ্ড দেখি, আমরা যদি মব অ্যাট্রোসিটি, উগ্র কথাবার্তা, উগ্রবাদের বিস্তার, ভাঙচুর, মব কালচার তৈরি করা এবং এই এই লেগেসি নিয়ে সামনে সেটি একটি রাজনৈতিক দলের প্রাতিষ্ঠানিকতা পেতে যাচ্ছে, রাজনৈতিক দল হিসাবে রাজনীতির মাঠে আবির্ভূত হতে যাচ্ছে। এবং আবির্ভূত হওয়ার পর তারা কি ঠিক এই কাজগুলি করবেন? আমাদের জন্য আবার এগুলো কি একটি রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় মব অ্যাট্রোসিটিকে আমাদের সামনে নিয়ে আসবেন? আমরা জানি না, আমরা অপেক্ষায় থাকব সেগুলো দেখার জন্য। আর যদি তারা সেগুলো নিয়ে আবার রাজনীতির মাঠে সক্রিয় হন, সেটি হবে জাতির জন্য দুর্ভাগ্যজনক। শেষ করবার আগে বলতে চাই, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে তারা আসলে প্রতারিত হয়েছে। যারা যমুনায় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে রাত জেগে হাহাকার করছেন চিকিৎসা সেবার জন্য, তাদের দাবি দাওয়া নিয়ে কদিন পর পর এসে বসেন, বসে হাহাকার করেন, তারাও নিশ্চয়ই বুঝতে পারছেন তারা প্রতারিত হয়েছেন। কারণ তাদের দিকে তাকানোর, তাদের কথা শোনবার মতো সময় অন্যদের নেই, যারা আসলে জুলাই আন্দোলনের মূল জায়গাটা এখন বসে আছে। দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।